মেঘ হয়ে যাই মেঘ, লিখেছেন রেবেকা ইসলাম। আমি যখন ওই আকাশে মেঘ হয়ে যাই মেঘ, তুমি কি মা দেখতে পারো আমার ছোটার বেগ? দুপুর বিকেল রাতে ভোরে আমি ছুটি জোরে জোরে, কখনো বা ধীরে। রাতের বেলায় চাঁদটা হারায় আমার কোলে ভিড়ে। সারাদিনই আমার সাথে খেলে পাখির দল, বিকেল বেলা ঘুড়ির সাথে কি যে কোলাহল। বৃষ্টি হয়ে ঝরি যখন, তুমি কি মা ভেজো? নাকি দিদা ডাকে শুধু কোথায় গেলে মেজো? ভাসি আমি ভাসি শুধু নানান আকার ধরি, সাদা ধূসর রূপের বাহার, উঁচু নিচু টিলা পাহাড় ভেড়ার পালে চড়ি। কখনো বা চুপটি থাকে হয় না নড়াচড়া, কি যে মজা মেঘ হতে মা, ভাল লাগে না পড়া। ধন্যবাদ।